সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
যারা গর্ত করে দিচ্ছে ইঁদুরি।
আমি আজ চলে আসছি পাবনা দুবলিয়া হাটে।
বাইরে অনেকেরই বাড়িতে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ ষোলোই ডিসেম্বর রোজ সোমবার, মহান বিজয় দিবস।
তবে যে মুরগিগুলি আছে, যে সমস্ত মুরগি
সবাইকে আমার চ্যানেল বিডি গ্রেইনস নিউজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
যারা যে হাঁসের ওষুধটা নেবেন, দাউদ চুলকানি বিখাউজ একজিমা কাটে খাগিনি,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজ চলে আছি পাবনা দুবলিয়া হাটে। এই হাটে কাঁচা শাকসবজির কি বাজার দর চলছে তা আপনাদের জানিয়ে জানিয়ে দেবো।
তবে যে টাকা দাউদের ওষুধটা নেবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে থাকুন কাঁচা সবজির বর্তমান দাম।
বাইরে মাথার ব্যথা কাটা পোড়া,
আসসালামু আলাইকুম
বাজে বিখাজে একজিমা,
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি?
আমার নাম বকুল,
বকুল ভাই।
বাইরে চর্মরোগ চুলকানি,
এটা কোন কোন বাজার? এটা
এটা দুবলিয়া বাজার।
বাইরে টাকা দাউদের ওষুধটা নেবেন।
দুবলিয়া বাজার। এটা আজকে হাটের দিন।
জি,
কি কি বারে হাট বসে?
দাউদ চুলকানি বিখাউজ একজিমা,
শুক্রবার সোমবার।
শুক্র আর সোমবার। আজকে হলো সোমবার,
জি,
যারা যে চর্মরোগ চুলকানি টাকা দাউদের ওষুধটা নেবেন।
আজ সোমবারে হাট। তো এই যে এখানে দেখছি ফুলকপি, ফুলকপি বর্তমানে কত করে কেজি বেচতেছেন?
ফুলকপি কিনছি পনেরোশো টাকা মন।
বাইরে কবি তরকারি অথবা যারা
পনেরোশো টাকা মন কিনছেন,
হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি খুচরা বিক্রি করছে।
শাকসবজির বিষটা নেবেন,
পঞ্চাশ টাকা কেজি খুচরা বিক্রি করতেছেন, পনেরোশো টাকা মন।
দাউদ চুলকানি,
দাম কি একটু বাড়ছে না একই দাম?
তবে যে টাকা দাউদের ওষুধটা নেবেন।
কয়েকদিন চাইতে একটু বাড়ছে,
কয়দিন একটু বাড়ছে, এটাই তো আমি জানি যে মনে করেন যে এটা পনেরোশো কিনছেন।
বাইরে মুরগিগুলো যাদের যে বাড়িতে আছে ধুমতেছে পাও করে যাচ্ছে,
আমি এই যে টেপনের হাটের একটা প্রতিবেদন করছি কয়েকদিন আগে, ওইখানে বারোশো টাকা গেছে বাজার,
দেবীবিরাম ধরতেছে মারা যাচ্ছে।
বারোশো টাকা ছিল, বারোশো তেরোশো টাকা কদিন
বারোশো
যে
ছিল, দুই দিন দুই
তেরোশো এই বাজার ছিল, আজকে
সমস্ত মুরগি
তিন দিন আবার বেশি।
একটু বেশি দাম। আচ্ছা যাই হোক, এই বেগুন কিনছেন কত করে?
যারা যে হাঁসের ওষুধটা নেবেন,
বেগুন কিনছি ষোলোশো টাকা মন।
ষোলোশো টাকা মন কিনছেন,
জি,
বাইরে চর্মরোগ চুলকানি,
তাহলে চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি খুচরা বিক্রি করছি।
পঞ্চাশ টাকা কেজি খুচরা বিক্রি করতেছেন।
যে যে টাকা দাউদের ওষুধটা নেবেন।
তাদের দলন পান কত কতখানি করে?
ধরুন প্রতি মনে বেগুন পাই দুই কেজি,
তবে যে মুরগিগুলো বাড়িতে আছে,
আর
কপি পাই দুই কেজি, পেঁয়াজ পাই এক কেজি, মরিচ পাই এক কেজি।
বাইরে বেবিরাম ধরতেছে মারা যাচ্ছে।
পেঁয়াজ কাঁচাটা তো দুই কেজি দলন,
ওই তো ওই
যে সমস্ত মুরগি
ওটা আপনি দুই কেজি দেয় না?
এক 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 রকম এক একজন দেয়।
ও আচ্ছা, তাহলে এই যে মরিচ, এটা কি দেশাল মরিচ?
যারা যে হাঁসের ওষুধটা নেবেন, বাইরে চর্মরোগ চুলকানি বিখাউজ
হ্যাঁ, এটা দেশের মরিচ।
এটা কত করে কিনা আর কত?
একজিমা,
ষাট টাকা কেজি কিনছি, আশি টাকা কেজি বিক্রি করছি,
বাইরে টাকা
ষাট টাকা কিনছেন,
সত্তর আশি টাকা,
দাউদের
আশি টাকা বিক্রি
সত্তর
ওষুধটা নেবেন,
করতেছেন খুচরা।
টাকা আশি টাকা বিক্রি করি।
ঠিক আছে, যে বাজার স্বাভাবিক আছে।
বা পিঁপড়ে কানা পোকা অথবা
লাউ কত করে পিস?
লাউ কিনছি পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা কিনছি, পঞ্চাশ টাকা বিক্রি করছি।
যারা মুড়ির বিষটা নেবেন,
চল্লিশ টাকা পিস কিনা, পঞ্চাশ বিক্রি। আচ্ছা, লাউগুলি অনেক সুন্দর, তরতাজা জালি লাউ। এই স্থানীয় সব যারা কৃষি আবাদ করে স্থানীয় পর্যায়ে তারা এটা নিয়ে আসে না? আচ্ছা ঠিক আছে, আমরা একটু সামনে আগাই, আসেন। এই যে এক ভাই এখানে কিনলেন, কি কিনলেন ভাই?
যে যে চর্মরোগ চুলকানি বিখাউজ একজিমা,
কিনলাম হচ্ছে পালং শাক। পালং শাক কত করে কেজি কিনলেন?
যারা যে টাকা দাউদের ওষুধটা নেবেন,
বিশ টাকা। বিশ টাকা কেজি। আচ্ছা ভাই, এই বেগুন কত করে কেজি বিক্রি করছেন আজ?
বাইরে তরি তরকারি অথবা যারা শাকসবজির বিষটা নেবেন,
বেগুন ভাইয়া চল্লিশ টাকা আর তিরিশ টাকা, দুই জাত আছে।
ও দুই কোয়ালিটি আছে।
জি,
লাইন বাড়ি দিয়ে ঘর দিয়ে
আচ্ছা, ওই ধনের পাতা কত করে আটি?
ধনে পাতা মাত্র দশ টাকা আটি, অনেক সময় একটু বেশি বেশি কমে নিয়ে।
যারা গর্ত করে কাটে করে সর্বনাশ করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর আলু বেচতেছেন আজ কত করে?
মাত্র পটেটো আশি টাকা কেজি।
এটা আশি টাকা কেজি,
জি, আমরা সীমিত দামে বেচতেছি ভাই।
সীমিত লাভে।
জি
এরা স্থানীয় পর্যায়ের আলু, তাই না?
জি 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 ভাই।
নতুন আলু উঠে গেছে। মরিচ কত করে বেচছেন?
মরিচ বিক্রি করতেছি আজকে সত্তর টাকা কিলো আনলে।
সত্তর টাকা কিলো।
জি,
তাহলে এই যে আপনার আলুটা কত করে কিনা বললেন?
কিনা আমরা আশি বেচতেছি।
বেচতেন আশি। আচ্ছা, দাম পাইকারি দাম বললে সমস্যা নাই, এটা খালি চ্যানেলে
না সমস্যা নাই, পাইকারি দামে আমার তিয়াত্তর চুয়াত্তর টাকা পড়তেছে।
তিয়াত্তর চুয়াত্তর টাকা কিনা পড়ছে, আপনি আশি টাকা, তাহলে তো ওটা লস হয়ে যাবে, আপনি তো নতুন আলু খাইতে যাবি।
জি, লস হয় ভাই, আসলে লস হচ্ছে। রাইট দাদা, রাইট, আপনি যে ধরছেন রাইট, আমাদের লসের ব্যবসা করতে
ঠিক আছে, আপনার মিনিমাম দশ
সত্তর কিনা পড়লে টাকা আশি বেশি টাকা
তাও লাভ হয় না ভাই,
দশ পনেরো টাকা দশ পনেরো টাকা মিনিমাম লাভ থাকলে তাহলে আপনার মনে করেন যে নিচের একটু থাকবে, কারণ ঘাটতি আছে প্রচুর।
তাহলে জেরে যায় একটু দাঁড়ায়। অ্যাকচুয়ালি ভাই, অ্যাকচুয়ালি ভাই অনেক পচা আছে, লাটা আছে, ক্যাটটা অনেক কমে বেচতে হয়।
ঠিক আছে, হ্যাঁ, ক্যাট ক্যাট বাড়া যায়, অনেক অনেক ঘাটতি আছে।
এই যে দেখেন, এই মালটাও তো আমাদের কিনা।
এরা খুচরা বেচতে গেলে অনেক ঘাটতি আছে, এটা অনেক লোক বোঝে না, সরকারি পর্যায়ের লোক বোঝে না, কিন্তু আমরা বুঝি ভাই।
জি ভাই, জি ভাই,
ঠিক আছে, এই জন্য আমরা সঠিক রিয়েলটা তুলে ধরি।
জি ভাই, আল্লাহ হাফেজ ভাইয়া।
ওকে, ধন্যবাদ ভাই।
ওই বড় বড় জন তোলেন কয় আগে যান, বড় জন তোলেন কয়টা আগে আগে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখছেন দুবলিয়া বাজারে বিভিন্ন। ভাই, মূলার দাম কত করে বেচলেন? বিশ টাকা কেজি। যাক, আচ্ছা, কপি কত করে কেজি বেচতেছেন?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা কেজি। সিম
সিম পঁয়ত্রিশ চল্লিশ,
পঁয়ত্রিশ চল্লিশ।
কপি দেহ এটা ভালো তো দাও।
আলু
আলু ভাই আশি আর সত্তর।
সত্তর আশি, দুই কোয়ালিটি। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখছেন দুবলিয়া বাজার, দুবলিয়া হাট।
আছে নেই বড় বড় ধান,
আজকে হাটের দিন, এখানে রেগুলার বাজার বসে, আর সোমবারে এবং শুক্রবারে দুই দিন হাট বসে।
এই যে বড় ধান, এটা
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম কাকা, এই কি কিনলেন আপনি? সবজি, তাই না? আচ্ছা, ওই ছোট আলুটা কত করে বিক্রি করছেন?
সত্তর টাকা, এটা আশি টাকা।
এইটা আশি টাকা, ওইটা সত্তর টাকা। ফুলকপি কত করে কেজি? পঞ্চাশ টাকা। বেগুন কোনটা কত?
বেগুন ওইটা আছে ষাট, এটা পঞ্চাশ।
এ দেখো তিন কেজি হইলো নাকি?
ওই গোলটা ষাট, ওইটা পঞ্চাশ। ভাই কি কি নিলেন? শসা।
হ্যাঁ,
শসা কতখানি নিলেন?
তিন কেজি নিলাম।
কত করে কিনলেন?
ওই জিগান কত করে?
কত করে ভাই বিক্রি করলেন? আচ্ছা, শসা চলে। আচ্ছা, বেচেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখছেন ছোট ভাই, তোমার এই কপিগুলো কত করে বিক্রি করছো? পঞ্চাশ টাকা। বেগুন পঞ্চাশ। এই যে মরিচ, মরিচ আশি। তো বাজার মোটামুটি সব দোকানদারি একই রকম দাম চাচ্ছে।
হ্যাঁ একই তো,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে এদিক এদিক দিয়ে এদিক দিয়ে আগা যায়।
আর কিছু একটা তুলবেন।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, এটা দুবলিয়ার অনেক বড় হাট, লম্বা রোডের পাশ দিয়ে কাঁচা সবজির এই যে দোকান রয়েছে।
তো এখানে যে এটা কি এটা আপনার পরিচিত না?
হ্যাঁ পড়ছি
ভাই আপনার নাম কি?
শুকুর।
শুকুর ভাই। আজ মরিচ কত করে বিক্রি করছেন?
ধরেন এখন মহিষ আশি সত্তর ষাট পরিমাণে চলছে।
ষাট থেকে আশি টাকা।
ষাট টাকা।
আচ্ছা, আর ওই যে আলু?
আলু সত্তর আশি,
সত্তর আশি, এইটা আশি।
এই যে আশি
আর এই বেগুন কত করে বেচছেন?
চল্লিশ টাকা যাইতে
চল্লিশ পঞ্চাশ। মূলা?
মূলা দশ বিশ যায়।
আর ওই পুরাতন পেঁয়াজগুলো কত করে?
ওগুলি ধরেন এখন বর্তমান আশি চলতেছে।
আশি। কমে গেছে অনেক, অনেক কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকের হাটের তাজা সবজির। এটা হচ্ছে দুবলিয়ার হাট, এখানে কাঁচা সবজি বিক্রি হয়, বিভিন্ন রকম কাঁচা সবজি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মরিচ কত করে বিক্রি করতেছেন?
আশি টাকা কেজি বিক্রি,
আশি। বেগুন
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। আলু
আলু আশি টাকা।
আশি টাকা, সত্তর আশি, তাই না? সত্তর আশি। তো ঠিক আছে, বিক্রি করতে থাকেন।
আর এই যে চলে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই বেগুনগুলো কত করে বিক্রি হচ্ছে আজ?
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। মরিচ আশি টাকা।
আশি টাকা কেজি,
এটা কি স্থানীয় পর্যায়ে? এটা হচ্ছে দেশি মরিচ, তাই না?
দেশি মরিচ
আলু কোনটা কত?
আলু আশি টাকা কেজি,
পেঁয়াজ?
পেঁয়াজ আশি টাকা কেজি।
নতুন পেঁয়াজ আশি টাকা কেজি।
নতুন পেঁয়াজ পুরানটা নাই তো আমাদের কাছে।
পুরানটা? পুরানটা নাই। রসুন কত করে বেচছেন?
রসুন ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া, দুইশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ টাকা কেজি।
ওটা তো একটু মিডিয়াম কোয়ালিটি, তাই না? এর থেকে ভালো একটা কোয়ালিটি আছে। তো ঠিক আছে, বেচতে থাকেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন যে দুবলিয়ার বাজারে কাঁচা সবজির আজকের দরদাম। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা বিভিন্ন অঞ্চল থেকে আপনার শ্বশুর হয়, আসসালামু আলাইকুম,
আমার শ্বশুর চলবে, এই যে আমার শ্বশুর চলেন।
কেমন আছেন? আছেন কেমন?
ভালো আছে।
এই সিম কত করে বিক্রি করলেন? বিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি।
তিরিশ
আর ওই কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন?
কাঁচা বলছিল সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি।
আলু,
আলু আশি টাকা।
আলু আশি টাকা,
যাই হোক,
বেগুন বেগুন
বেগুন হলো চল্লিশ,
বেগুন এটা চল্লিশ, একটু কোয়ালিটিতে খারাপ।
আর কপি
কপি পঞ্চাশ,
কপি পঞ্চাশ, ফুলকপি পাতাকপি
আচ্ছা
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। আচ্ছা, সুপ্রিয় সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন দুবলিয়া বাজারের বর্তমান আজকের কাঁচা সবজির পাইকারি মূল্য, খুচরা মূল্য এবং পাইকারি মূল্য কী দরে তারা ক্রয় করছে তা জানিয়ে দিছি।
না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার এ জাতীয় ভিডিও, একই জাতীয় ভিডিও দেখতে চান তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে আমার ভিডিওগুলো দেখবেন। প্লে লিস্টে যেতে আমার চ্যানেলের উপর ক্লিক করুন, নিচে প্লে লিস্টে ক্লিক করুন, তারপরে বিভিন্ন ধরনের ভিডিও অপশন পাবেন। যে ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, বিগত দিন করে বিগত দিনগুলোর ভিডিও দেখতে চাইলে সেখান থেকে দেখতে পাবেন। ধন্যবাদ।